আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। ঈদের জন্য নতুন কিছু কালেকশন থাকবে আমাদের আজকে, একেবারে ঈদ স্পেশাল পার্টি ড্রেস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্টি ড্রেস, ঈদের একেবারে মেন যে ড্রেসটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। আমি সবাইকে বলবো আজকে একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্টস করে দিবেন। যারা আসতে চান আমাদের শপে, আমি সবাইকে welcome জানাই যে আপনারা সরাসরি চলে আসবেন আপনার প্রিয় Pathan Bazar-এ। আপনি এসে আপনার সব থেকে যেটা পছন্দ হবে সেটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মার্কেটে সাদাবাহার নামে খুব বেশি পরিচিত এবং এটার যেই পরিমাণে ডিমান্ড, আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন এই প্রোডাক্টগুলো কী পরিমাণে প্রাইজে সেল হয়েছে এবং এখন পর্যন্ত কী পরিমাণে প্রাইজে সেল হচ্ছে, যেটা চিন্তার বাহিরে। এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক এবং অল বডি কাজ করা একটা অরিজিনাল হচ্ছে আপনার টিস্যুর উপরে হচ্ছে কাজ করা, এবং এটা এটা কিন্তু রেপ্লিকা একটি ড্রেস যেটা আমাদের বাংলাদেশে মেকিং করা হয়েছে। এটার কোয়ালিটিটা এতটাই দারুণ করা হয়েছে যেটা আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না যে আসলে এটা কি পাকিস্তানি প্রোডাক্টটা না নাকি আমাদের দেশীয় পণ্যটা। সো এটা এই যে যে ফিনিশিং এবং মানুষ যে সুযোগটা নিয়েছে, এটা এত পরিমাণে ভাইরাল হয়েছে যেটা মানুষ পাকিস্তানি বইলা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল করছে, বাট এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে কস্টিংটা আমাদের বাংলাদেশের, তো এর জন্য কস্টিংটা কম, কারণ এটাতে কোনো ক্যারিং চার্জ নেই, কোনো কিছু নেই। আপনারা একেবারে যেটা র সেটা পেয়ে যাচ্ছেন, ম্যাটেরিয়ালসের যে দাম সেই লাভে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে লোয়ার পোর্শনের কাজটা, কি যে দারুণ এটা, কি যে সুন্দর, এই যে দেখেন কি যে নাইস। এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনের কাজ, একেবারে ভরপুরে কাজ করে এবং দেখেন এখানে কাটওয়ার্কের একটা কাজ আছে, এই ফিনিশিংগুলো খুবই নাইস এবং এটার ব্যাকপার্টেও কাজ করা আছে। আমরা আপনাদেরকে আজকে এক এক করে দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। যার যার লাগবে আদর ভিতরে চলে আসো, যার যার লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, ভিতরে আসুন। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। যারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই নাইস এবং খুবই সুন্দর, প্রত্যেকটা কালার এবং ডিজাইন জাস্ট অসাধারণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে fully three piece, readymade three piece, size হবে চল্লিশ এবং চৌচল্লিশ সাইজ। আমার বোনরা যারা আছেন, যারা ঈদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঈদে কেনাকাটা করে নিতে পারেন। জাস্ট অসাধারণ, জাস্ট হচ্ছে কি, জাস্ট হচ্ছে অসাধারণ ফেব্রিক্স এবং ফিনিশিং, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এই যে দেখেন, এটার মধ্যে একটা কালার রয়েছে, এই কালারটা তো অনেক জোস। এই কালারটা জাস্ট মানে কি বলবো, এটা আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না আসলে এগুলো কতটা সুন্দর। সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে এগুলো কতটা সুন্দর। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যারা যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন, ও মাই গড, ও মাই গড, দেখেন।
খুব বেশি সুন্দর, খুব বেশি সুন্দর। এবং আমরা আপনাদেরকে ক্যাপশন দিয়েছি কত টাকা, আঠারোশো টাকা। সেটা না দেখালে তো হবে না। আঠারোশো টাকা একেবারে ঈদের পার্টি ড্রেস, মানে ঈদের মেন ড্রেস আঠারোশো টাকায় আমাদের কাছ থেকে আপনারা পাবেন। ঈদের মেন ড্রেসটা এই দেখেন, ঈদের কিন্তু মেন ড্রেসটাই হতে পারে এটা মাত্র এক হাজার আটশত টাকা, অনলি এক হাজার আটশত টাকা। এটা অল কাজ করা, দেখেন অল কাজ করা, প্যান্টটাও কিন্তু আপনার কাজ করা আছে, অনলি আঠারোশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর না এগুলো? অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর, অনেক বিউটিফুল। এবং আমাদের একটা ইয়ে আছে সারারা গারারা, দেখেন সারারা গারারাটা, এটা হচ্ছে সারারা। প্যান্টটা দেখেন কি পরিমাণে কাজ, কি পরিমাণে সুন্দর ভাই এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন। ওকে, চলে যাচ্ছি নেক্সট আরেকটি কালারে। আমরা এক এক করে কালার দেখাই, এক এক করে কালার দেখাই, যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ আমাদের শোরুম। এটা কালারটা দেখেন, মানে জাস্ট অসাধারণ। না গঙ্গা হবে না বোন আমার, গঙ্গাগুলো আমাদের সোল্ড, গঙ্গা নেই আমাদের কাছে এখন। ও রে, পুরাই জোস, পুরাই জোস, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে আপনাদের পছন্দ হওয়ার মতো কালেকশন, এবং পছন্দ তো হবেই। দেখেন এটাই হচ্ছে শেষ কালার, এটা দেখে শেষ করবো আজকের লাইভ। তারপর হচ্ছে পাকিস্তানি প্রোডাক্টের লাইভ হবে। আমি বলবো যে মিস করবেন না কেউ, যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি ভিজিট করুন আপনার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
রিটার্ন করো।
ইয়ে নিয়ে আসো, পাকিস্তানি নিয়ে আসো।